হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো, আমরা যে অনুষ্ঠানটা রেখেছিলাম আজকে সো সম্পূর্ণভাবে করতে পারছি, এটা ভেবে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমরা সবাই এখানে উপস্থিত আছি। আজকে পতাকা উত্তোলন করবেন আমার শ্বশুর মশাই, সেই সাথে আছে সুশান্ত দাদা ভাই, মনোজিৎ দাদা ভাই, আর তোমাদের দাদা ভাই, আর আমার মামা, আর আমার মামা শ্বশুর। তো তোমরা তো সবাই দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছে নিজেরা এই অনুষ্ঠানটা নিজে হাতে করতে পেরে।
মাতরম,
তো চলো দেখো,
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে, এখন জাতীয় সঙ্গীত হবে। তো বাচ্চারা প্রত্যেক আজকের অনুষ্ঠানে যে এত বাচ্চা হবে সত্যি আমি কখনোই ভাবিনি। তোমাদের দাদা ভাই কিন্তু আমাকে বলেছে দেখবা আমাদের অনুষ্ঠানে অনেক বাচ্চা হবে। তো সত্যি সবাই এসেছে, এটা ভেবে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সবাই খুব সুন্দরভাবে রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কি সুন্দর। এবার একে একে সবাই কিন্তু ফুলদান করছে, আমরাও করব।
শাড়ি পরেছে।
আর ছোট ছোট বাচ্চারা বলছে কখন অনুষ্ঠান করবে, তাড়াতাড়ি শুরু করে দাও। এখানে আমার মামা শ্বশুর বলছে দাঁড়া বাবু দাঁড়া, সবাই একে একে ফুলদান করুক, সবাইকে গিফট দেওয়া হোক, একটু রেস্ট নে, তারপর অনুষ্ঠান শুরু করব। কিন্তু ওরা তো বাচ্চা মানুষ, ওদের মন মানছে না, কখন ওরা আবৃত্তি করবে, কখন ওরা কবিতা করবে, সেই নিয়ে ওরা অনেক আনন্দ মেতে উঠেছে। তো যাই হোক, আমি বলছি যে তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু করে দাও। এদিকে মামি বলছে একটু চা বসানো হয়েছে, সবাই একটু চা জল বিস্কুট খাক, তারপরে আমরা অনুষ্ঠানটা শুরু করব। আর ছোট ছোট বাচ্চারা ওরা যে অন্য স্কুল মানে ইংলিশ মিডিয়ামে যারা ভর্তি হয়েছে তারা গেছিলো স্কুলে, ওদের অনুষ্ঠানটা করেছে, তাহলে ওদের তো ভীষণ খিদে পেয়ে গেছে না। এবার ওরা বলছে আমরা তাহলে বাড়ির থেকে ঘুরে আসি, একটু কিছু খেয়ে দিয়ে তারপরে আমরা এসে এখানে অংশগ্রহণে অংশগ্রহণ করব। তো সত্যি কথা বলতে কি, হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চারা যেহেতু অনেক ভোরেই স্কুলে গেছিলো, আর আমাদের অনুষ্ঠানটা যেহেতু বেলা এগারোটার থেকে বেলা দুটো তিনটে পর্যন্ত হবে, এই জন্য বাচ্চাদেরকে সবাইকে বলা হলো যে তোমরা গিফট বিস্কুট চকলেটগুলো নিয়ে যে যার বাড়িতে খেয়ে দিয়ে এসো, তারপর আমাদের অনুষ্ঠানে তোমরা সবাই নাচ গান আবৃত্তি যে যা করো করবে। তো এখানে দেখো এখন সবাইকে গিফট দেওয়া হবে, চকলেট দেওয়া হবে, তো সেটাই কিন্তু আমরা করছি। আর সবাই ভীষণ খুশি হয়েছে। আমাদের দাদাভাই যে গিফটগুলো পাঠিয়েছে সেটা আমরা সবাই এখন দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, তো খুবই ভালো লাগছে। আর বাচ্চারা তো এতটা খুশি হয়েছে, হ্যাঁ, তো খুবই খুবই ভালো লাগছে। আর অনুষ্ঠানটা আমরা করতে পেরে এতটা আনন্দ উপভোগ করছি। তো আমাদের ফেসবুক প্রিয় দাদাভাই সহযোগিতা করেছে, আর আমাদের তোমাদের দাদাভাই, মামা, তারপর গজাদা, সবার সহযোগিতায় কিন্তু আজকের অনুষ্ঠানটা একদম পরিপূর্ণ। তো সত্যি খুব ভালো লাগছে। আর আমরা সবসময় মানে ভাবছি যে এরকম অনুষ্ঠান যদি প্রত্যেকবার করতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো। আর এখানে দেখো আমাদের বরের দিদিভাই কিন্তু এখানে গিফট বিতরণ করছে, সত্যি খুব ভালো লাগছে। দাদাভাই বলছে অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমারও ভীষণ ভালো লাগছে। আমাদের বরের থেকে দাদাভাই এসেছে। আর এই যে যারা ইংলিশ মিডিয়ামে গেছিলো এই যে আমাদের ময়ূরী, আমাদের ভাগ্নি হয়, আর এই যে ভাসুরের ছেলে যা, তো ওরা কিন্তু অনেকটা স্কুলে গেছিলো, সেখান থেকে আসলো, ওরা ওদেরকে ডাকা হলো, ওদেরকেও গিফট দেওয়া হয়েছে, চকলেট বিস্কুট আসার সঙ্গে সঙ্গে দেওয়া হলো। আর ময়ূরী নাচে নাম দিয়েছে। আর এখানে একটা দাদা ভাই একটা শর্ট ভিডিও করছিল, সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ, গানটাও অফ করে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের দাদাভাই বলছে যে সবাইকে রং পেন্সিল, রুল পেন্সিল সবাইকে কিন্তু ঠিকঠাক করে দেবে। আর এই যে আমার বাবু হাত বাড়িয়ে চেয়ে নিচ্ছে, বলছে ও মা আমি কি বড় হয়ে গেছি বলে কি আমাকে কিছু দেবে না, আমার ছোটো মেয়ে আমাকে বলছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে বাবু দেখো এই কথা বলছে, এক কাজ করো বাবুকে একটা রং পেন্সিল আর একটা রুল পেন্সিল দিয়ে দাও। তো সেটা কিন্তু আমার বাবুকে দিল। আর আমার ছোটো মেয়ে একদিনে নাচ তুলেছে, আমার ছোটো মেয়ে আর অনিশা মানে ওর বান্ধবী একসঙ্গে মেলামেশা করে, তো ওরা দুজনে মিলে একটা গানে নাচ তুলেছে এক একদিনে আর কি, বলছে আমরা নাচবো। তো পরক্ষণে বলছে যে আমরা একটা গানে না দুটো গানে নাচ তুলেছি। তো সত্যি আমি তো অবাক হয়ে গেছি যে আমার বাবু একদিনে নাচ তুলে ফেলেছে, সত্যি ওদের ট্যালেন্ট আছে বলতে বলতে গেলে। তারপর দেখো মামি আর আমি কিন্তু স্টেজের উপর উঠে পড়েছি যে বড়োদেরকে সংবর্ধনা করা হবে, তো সেই সমস্ত জিনিসই কিন্তু গোছাচ্ছি, উতুরি ব্যাস সব কিছু ঠিকঠাক করছি। আর আকাশের অবস্থা কিন্তু অতটা ভালো না, ওপরে তোমরা দেখতেই পাচ্ছ তাঁবু টানানো নেই, কিন্তু ভীষণ ভয় লাগছে কিভাবে অনুষ্ঠানটা করব, যাই হোক ভালো মতো যেন অনুষ্ঠানটা করতে পারি, এরকম একটা মনের মধ্যে কিন্তু ভয়। কিন্তু তোমাদের দাদাভাই বলছে কোনো ব্যাপার না, যদি সেরকম কোনো ব্যাপার হয় আমরা সবাই মিলে হাতের সঙ্গে তাঁবুটা টানিয়ে দেবো। আর এমন রোদ্দুর উঠেছে এখানে তো বাচ্চারা দাঁড়াতেই পারবে না, সেই জন্য কিন্তু নিচে একটা তাঁবু উপরে টানিয়ে দেওয়া হয়েছে, তো সেখানে কিন্তু বাচ্চারা দাঁড়িয়ে আছে। আর এই স্টেজের উপরে কিন্তু তাঁবু এখনও টানানো হয়নি, সেটা টানানো হবে। আর এই দেখো বড়রা সবাই এসে পড়েছেন, প্রথমে এসে পড়েছেন হচ্ছে নিত্যানন্দ সরকার, আমাদের দাদু হন, তারপরে এখানে দাঁড়িয়ে আছেন আমার শ্বশুর মশাই। তো সবাইকে সংবর্ধনা করা হবে, তো এই জন্য সবাইকে স্টেজে ডাকা হয়েছে। তো সত্যি ভীষণ ভালো লাগছে, বড়রা আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন, অংশগ্রহণ করেছে। আর এদিকে দেখো বাচ্চারা বলছে কত সময় অনুষ্ঠানটা শুরু হবে, আমাদের ভালো লাগছে না। তো সত্যি ওরা যে অধীর আগ্রহে অনুষ্ঠানে দাঁড়িয়ে আছে এটা ভেবে কিন্তু ভীষণ ভালো লাগছে। তারপর দেখো সবাইকে চা দেওয়া হচ্ছে। এখন বাজছে বেলা এগারোটা, আমাদের অনুষ্ঠান শুরু হবে একটু পরেই, আর শেষ হবে মোটামুটি দুটো তিনটে বেজে যাবে। এদিকে মামা বলছে আমি একটু বাড়ির থেকে ঘুরে আসি, তোমাদের দাদাভাই বলছে না না বাড়িতে যাওয়া হবে না মামা, তুমি এখানে চা বিস্কুট খেয়ে অনুষ্ঠানটা তাড়াতাড়ি শুরু করে দাও, বাচ্চারা যে আর দেরি সইছে না। আর এখানে এই যে ময়ূরী এক স্কুলে নাচ করে এলো, আবার আমাদের এখানে নাচ করবে। আর এখানে অনেক দাদা ভাইরা কিন্তু এসেছে, সবাইকে ডাকা হয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছে। অনেক দাদা ভাই অনেক দিদি ভাই যারা ফেসবুক ইউটিউব করে, সবাইকে চা দেওয়া হয়ে গেছে। এখন আমরা স্টেজের উপরে চলে এসেছি, বড়দেরকে বরণ করা হবে বলে। দেখো প্রথমে কিন্তু মামি বরণ করে নিল দাদুকে, তারপরে তোমাদের দাদা ভাই বরণ করবে আমাদের আরেক দাদুকে। তো সত্যি সবাই এসেছে, বড়রা আজকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আমরা ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা প্রত্যেকবার এমনভাবে অনুষ্ঠান করতে পারি বাচ্চাদেরকে নিয়ে। আর এই ব্লগ ভিডিওটা এতটা বড় হয়েছে, একটা ভিডিও মানে একটা ভিডিওতে কিন্তু শেষ করা সম্ভব নয়। তোমরা কিন্তু পরের ভিডিওটি দেখবে, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো এখানে বরণ করছে মামা আমার শ্বশুরমশাইকে। তো সত্যি ভীষণ ভালো লাগছে, এতটা আনন্দ উপভোগ করবো সত্যি কখনোই ভাবতে পারিনি, সবটা সম্ভব হয়েছে দাদাভাইয়ের জন্য। তারপর দেখো গজাদা বরণ করছে আমাদের লালদিঘির মনোজিৎ দাকে। দাদাভাইও খুব সুন্দর সুন্দর গান করে, আজকে একটা দেশাত্মবোধক গান করবে আমাদের এখানে দাদাভাই, তো সেই জন্য এসেছে, ভীষণ ভালো লাগছে। দাদাভাইয়ের সঙ্গে আমরা কিন্তু একটা বছর কাজ করেছি, আমরা যে এর আগে ভিডিও বানাতাম, অন্য একটা চ্যানেলে কাজ করতাম, তো সেখানে দাদাভাই ছিল ক্যামেরাম্যান। তো যাই হোক, এখানে আমি কিন্তু বরণ করে নিচ্ছি বড়েয়ার দিদিভাইকে।
বন্দে মাতরম,
তো দিদিভাইয়ের নামটা ঠিক মনে পড়ছে, ও সরি হ্যাঁ মনে পড়েছে, মিতু দিদিভাই।
বন্দে মাতরম।
তো মিতু দিদিভাইকে আমি বরণ করে নিলাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
মিতু দিদিভাই হচ্ছে সুশান্ত দাদাভাইয়ের ওয়াইফ। তো সত্যি দিদিভাই খুব সুন্দর দাদাভাইয়ের সঙ্গে ভিডিও বানায়, তোমরা সবাই দেখবে সুশান্ত ব্লগ নামে। তো যাই হোক, সবাইকে বরণ করা হয়ে গেছে। এখানে আমার মামা শ্বশুরকে বরণ করছে আমাদের পিসিমণি রসমা রসমা সরকার। তো যাই হোক, সবাইকে কিন্তু আমরা বরণের কাজটা কমপ্লিট। তা তোমাদের আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আর এই বরণ অনুষ্ঠান কমপ্লিট হলেই কিন্তু আমরা শুরু করে দেবো বাচ্চাদের নাচ গান আবৃত্তি। এই ব্লগ ভিডিওর মধ্যে কিন্তু আমি সবটা তুলে ধরতে পারলাম না, পরে ভিডিওতে আসছে খুব সুন্দর সুন্দর নাচ গান আবৃত্তি বাচ্চাদের, তোমরা সবাই দেখো প্লিজ। আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো।